হ্যালো বন্ধুরা, CID abhijeet কিভাবে জন্মগ্রহণ করেছিলেন এবং বাস্তব জীবনে কি করেছিলেন এই বিষয়ে কয়েকটি কথা বলবো। চলো শুরু করি। CID অভিজিতের আসল নাম ছিল আদিত্য শ্রীবাস্তব এবং আদিত্য শ্রীবাস্তব একজন ভারতীয় অভিনেতা ও মডেল। তিনি ভারতীয় গোয়েন্দা ধারাবাহিক সিআইডিতে সিনিয়র ইন্সপেক্টর অভিজিৎ চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি সিআইডি ধারাবাহিকের সবচেয়ে জনপ্রিয়তা অফিসারদের মধ্যে একজন ছিলেন। সিআইডি ইন্সপেক্টর অভিজিতের জন্ম হয়েছিল 21 জুলাই 1968 সালে জন্মগ্রহণ করেছিলেন। CID অভিজিতের বর্তমান বয়স ছিল 55 বছর। এলাহাবাদে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বিবাহের কথা বলতে গেলে তিনি 2003 সালে মানসী শ্রীবাস্তবকে বিয়ে করেছেন এবং CID অভিজিতের দুটি সন্তান ছিল। প্রথম সন্তান আরশি শ্রীবাস্তব এবং দ্বিতীয় সন্তান আডয়িকা শ্রীবাস্তব। এবং তিনি সিআইডি ধারাবাহিকের সবচেয়ে জনপ্রিয়তা অফিসারদের মধ্যে একজন ছিলেন। CID abhijeet Allahabad বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট কমপ্লিট করেছিলেন। তিনি অভিনয় জীবনে দক্ষতা অর্জন করতে 1989 সালে দিল্লিতে চলে গেছেন। বেশিরভাগ সময় তিনি শ্রীরাম সেন্টার পারফর্মিং আর্টস নাট্যকর্মে জড়িত ছিলেন। এই ভিডিও যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন যদি CID ফ্যান হয়ে থাকো। Thank you, thanks for watching CID video.